আরে লোকটা কি চিটিং বাজ নাকি? ঘরে তালা মারা, টাকা লোনের টাকা দেবে না নাকি?
তোমরা তো শুধু ভিডিও দেখে চলে যাও, কিন্তু তোমাদের করে একটা সাবস্ক্রাইব আমাদের পরের দিনে ভিডিও বানানোর জন্য অনুপ্রাণিত করে। তাই একটা সাবস্ক্রাইব করো ভাই।
স্যার, তাহলে কি আমার লোনটা হবে না? টাকা পয়সা দিয়ে হবে না? কিছু টাকা নিন, দেখুন।
এই না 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 না, আমি ঘাসফুলের লোক না, আমি এসব ঘুষ টুস নিই না। না না না, আপনি চলে যান, আপনার এই লোন টোন হবে না।
गजब बेइज्जती है।
স্যার তাহলে আমারটা চেক করুন এবার, কি হয় না হয় দেখুন।
হুম হুম হুম।
হ্যাঁ, এই যে আধার কার্ড, এই নিন স্যার।
আচ্ছা পটল দা, এবার আপনার সিবিলটা চেক করা যাক।
হ্যাঁ স্যার দেখুন, কোনো ডিউ ফিউ কিচ্ছুই নেই।
হ্যাঁ পটল দা, আপনার সিবিলটা ভালো, আপনাকে লোন দেওয়া যাবে।
কি লোন দেওয়া যাবে?
হ্যাঁ।
দেখুন দেখুন কত টাকা লোন হয় দেখুন।
আপনি কত চান?
আমার 1 লাখ টাকা হলে ভালো হয়।
না পটল দা, 1 লাখ টাকা তো হবে না, কিন্তু 70,000 টাকা মতো হতে পারে।
না স্যার না, প্লিজ, আমার 1 লাখ টাকা প্রয়োজন, প্রয়োজন স্যার, প্লিজ।
এই দেখুন আপনার সিবিল যা, আপনার 1 লাখ টাকা লোন হবে না, 70,000 টাকা হবে।
দিন 70,000 টাকা দিন, আমার লাগবে খুব আর্জেন্ট।
হ্যাঁ হ্যাঁ, 70,000 টাকা।
স্যার এই টাকাটা কতদিনের মধ্যে ঢুকে পড়বে?
এক সপ্তাহের মধ্যে ঢুকে পড়বে।
এক সপ্তাহ? কি বলছেন? দেখুন যদি একদিনের মধ্যে যদি হয় ভালো হতো।
একদিনের মধ্যে হবে?
দুদিনের মধ্যে হয় ভালো হতো। এক সপ্তাহ স্যার।
আচ্ছা ঠিক আছে, আমি দুদিনের মধ্যে করে দেবো।
Sir sir thank you sir, thank you thank you thank you. আজ আমি আসি, ঠিক আছে স্যার?
হ্যাঁ,
আজ আসি, ঠিক আছে। লোনটা করে দেবেন কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ,
আমি আজ আসি তাহলে। আজ আসি।
বাপরে, বাঁচা গেল। আমি আজ এবার আসি।
কিসের এসএমএস ঢুকলো দেখি তো। 70,000 টাকা ঢুকে গেছে আমার। চলো ফুটনি করে আসি যাক। দেখলাম আবার আবার লাস্ট টাকা দেবো। টাকা সব টাকা হেরে গেলাম। ভালোই না।